আজকে চাপওয়ালা শ্বশুর বাড়িতে আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী ছিল এবং আছে। সবাই খাওয়া দাওয়া করলাম, তোবারক খাওয়া দাওয়া করলাম। আমার সাংবাদিক বিনোদনের একদম প্রতি যশা কিছু সাংবাদিক আসছে, আমার ছোট ভাই। সবাই এতদিন আমার সাক্ষাৎকারই নেয়, কিন্তু আজকে আমি ওদের সাক্ষাৎকার নিব। আর এটা একটা আলাদা একটা মজা হবে। সবসময় আমাদেরকে প্যানিক অ্যাটাকে রাখে, চেষ্টা করব। আমি অবশ্য প্যানিক অ্যাটাকে রাখবো না, চেষ্টা করব। রাত কি?
ভালো, এখানে এসে বিশেষ করে মানিকগঞ্জে যখন চাপালায় আসলাম, মনে হচ্ছে যে আসলেই আমরা শ্বশুরবাড়িতে চলে আসছি।
হুম হুম
এটা তো আপনার শ্বশুরবাড়ি, বাট মনে হলো যে আমাদের শ্বশুরবাড়ি আমরা চলে আসছি। এখানে আতিথেয়তা আপ্যায়ন এতটাই ভালো ছিল, আমরা সত্যি মুগ্ধকর।
আচ্ছা,
এবং বিশেষ করে পরিবেশটা, পরিবেশটা এত ন্যাচারাল, আমার মনে হয় ঢাকা ছেড়ে একটু এদিকে আসলে মনে হয় যে আমরা আবার সেই শৈশবে ফিরে আসছি। যেমন আপনি আমাদেরকে ঘুরে ঘুরাইতে নিয়ে আসছেন তো কোথায়, লেবু নৌকাতে করে লেবু বাজার, হ্যাঁ লেবু বাড়ি, লেবু বাড়ি, এবং খুবই ভালো লাগছে এখানে এসে।
নৌকাতে করে, একদম নৌকাতে করে। লেবু পা, হ্যাঁ লেবু বাড়ি, লেবু বাড়ি,
আর আপনার চাপওয়ালার কথা বারবার বলতেছি এই কারণে, ওখানকার খাবারটা, যেমন আজকে আমরা অনেক রকম খাবার ছিল, সেই জায়গা থেকে আমরা বেছে নিয়েছিলাম শুধু সবজি খিচুড়ি।
হ্যাঁ খিচুড়িটা ছিল, এটা তোবারক ছিল।
হ্যাঁ, খিচুড়িটা ওটা অসাধারণ ছিল, তোবারক ছিল।
এবং আজ বিকালে কিন্তু এখান থেকে গিয়ে বিফ চাপ, চিকেন চাপ, ফিশ চাপ সবটাই অপেক্ষা করছে তোমাদের জন্য।
হ্যাঁ, এবং আমরা যে পথে মধ্যে যে লেবু বাজার এসে যে চা খেলাম, দুধ চা, সম্ভবত ত্রিশ টাকা কাপ, এবং সেটাও ছিল অসাধারণ।
হোপফুলি।
আমার কাছে মনে হচ্ছে এটার দাম দেড়শো টাকা হওয়া উচিত, <laughs> এতটাই ভালো ছিল।
অসাধারণ। তুমি দাম বাড়াই দিও না।
<laughs>